খাদ্যরসিক বাঙালির খাদ্যের সমাবর বিভিন্ন সময় বিভিন্নভাবে ফিরে আসে বারবার। সিজনাল খাদ্যের তারতম্য বাঙালির অভ্যস্ত চিরন্তন। গ্রীষ্মকালে যেমন আম, লিচু, কাঁঠাল, তেমনি শীতে প্রধান এবং অপ্রতিরোধ্য জয়নগরের মোয়ার নাম বাঙালির মাথায় আসে প্রথমে। মোয়া কথা মাথায় গেলে জিভে জল আসে, ঠিক তেমনই নতুন বছরে জয়নগরে তৈরি হতে চলেছে মোয়া দিয়ে বানানো কেক। আমরা জানি সাধারণত বিভিন্ন নামিদামি কোম্পানির কেক আমরা খেয়ে থাকি। এবার জয়নগরে এলে অন্য স্বাদের মোয়া দিয়ে বানানো কেক।
যদি আপনারা কেউ জয়নগরের মোয়ের কেক অর্ডার দিতে চান, আরে কেক তো প্রচুর খেয়েছেন, এমনি কেক তো খেয়েছেন, কিন্তু মোয়ার কি খেয়েছেন? মোয়ার কেক কি খেয়েছেন? খাননি। তো যদি মনে করেন আপনারা জয়নগরের মোয়া কেক খাবেন, তাহলে তাড়াতাড়ি অর্ডার দিন। সীমিত সময়, প্রচুর অর্ডার, এগুলো তো আমাদের তৈরি করতে হবে, তাই একটু তাড়াতাড়ি অর্ডার দিন। নমস্কার, জয়নগর মা কালী সুইটস খোকনের মোয়ার তরফ থেকে বলছি। আপনারা সবাই জানেন সামনে 25শে ডিসেম্বর চলে আসছে। তো 25শে ডিসেম্বরে তো আপনারা সবাই কেক খান, আর আপনারা তো শুনেছেন জয়নগরের খোকনের মোয়া নতুন করে মোয়া কেক তৈরি করা শুরু করেছে এবং আমাদের প্রচুর অর্ডার। আপনারা যদি জয়নগরের মোয়ার কেক অর্ডার দিতে চান, শীঘ্রই অর্ডার দিন। আমাদের সীমিত খুবই কম, সময় খুব কম, আপনারা তাড়াতাড়ি অর্ডার দিন। নমস্কার।
জয়নগরের মোয়ার একটা নতুন প্রোডাক্ট, সেটা হচ্ছে জয়নগরের মোয়া কেক, যেটা এবছর একটা ভীষণ চাহিদা এবং সেটা আমরাই প্রথম তৈরি করি। আগের বছর আমরা প্রথম তৈরি করেছিলাম জয়নগর মোয়া কেক, হ্যাঁ, খোকনের মোয়া কেক। যে মোয়া কেকটা এবছরে আমরা দেখছি যে ভীষণ রকম একটা চাহিদা মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং মানুষ জন্মদিন থেকে শুরু করে বিবাহবার্ষিকী বা কোনো রকম আনন্দের উৎসবের দিনে মানুষ এই মোয়া কেক খেতে চাইছেন। এবং সামনেই এই যে 25শে ডিসেম্বর আসছে, তো আমাদের প্রত্যেকেরই একটা মনে যে কেক ব্যাপারটা তো আছে, তো আমরা চেষ্টা করছি যে এই কেকের জায়গায় যদি মোয়াটাকে মানুষ প্রেফার করতে পারেন, অর্থাৎ সেই জন্য আমরা এই মোয়া কেক ব্যাপারটাকে 25শে ডিসেম্বর একটু খুব ভীষণভাবে আমরা রাখছি এবং আমাদের প্রচুর অর্ডার আসছে এবং আমরা খুব আশাবাদী যে 25শে ডিসেম্বর মানুষ কেকের থেকে মোয়ার সঙ্গে বেশি আনন্দ করতে পারবেন, যে কারণে আমরা মোয়া কেকটা করেছি। আমার নাম রাজেশ দাস, মা কালী সুইটস খোকনের মোয়ার পক্ষ থেকে।